একশো উনষাট, একশো ছয়, একশো সাতচল্লিশের পর এবার একশো উনত্রিশ। সেন্ট ভিনসেন্টে খেলা শেষ কটি টি টোয়েন্টিতে বাংলাদেশের স্কোর। একমাত্র প্রথম ম্যাচের রানটা ছাড়া বাকি কোনোটি আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কিন্তু এরপরও প্রতিটি ম্যাচেই জয়ী দলের নাম বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টের আর্নেস ভ্যালিতে কেন যেন সুবিধা করতে পারেন না বাংলাদেশের ব্যাটাররা, আর ঠিক এই উইকেটেই আগুনের গোলা ছুড়ে যান টাইগার বোলাররা। বিশ্বকাপের দুই ম্যাচের পর এবার windies সিরিজের প্রথম দুই ম্যাচেও দেখা গেল সে ধারাবাহিকতা। বাংলাদেশি বোলারদের সামনে কুপোকাত ক্যারিবিয়ানরা। একশো উনত্রিশ রানের পুঁজি নিয়ে উইন্ডিজের বিপক্ষে তাদের মাঠে লড়াই হবে, সেটা ম্যাচের আগে কাউকে বললে অবিশ্বাসীদের সংখ্যাই হতো বেশি। কিন্তু ম্যাচের প্রথম বল থেকেই তাসকিন হাসানরা জানিয়ে দিলেন সহজ জয় কপালে নেই স্বাগতিকদের। আর সময় যেতে তো আরও ধারালো হয়ে ওঠে তাদের ডেলিভারিগুলো। সঙ্গে যোগ দেন লাল সবুজের স্পিন জাদুকররা। ফলাফল আরও একবার লো স্কোরিং ম্যাচে জয় অতিথিদের।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বোলিংয়ে বাংলাদেশের দাপটের শুরু এবং শেষ তাসকিনের হাত ধরে। নিয়মিত সহ অধিনায়ক হয়েও এই সিরিজে মূল অধিনায়কের অনুপস্থিতিতে আর্মব্যান্ড পরা হয়নি স্পিডস্টারের। কিন্তু সেই জেদ মাঠের বাইরে না দেখিয়ে প্রতিপক্ষের উপর ছাড়লেন ঢাকা এক্সপ্রেস। পুরো চার ওভার বোলিং করতেই হয়নি তাকে, তার আগেই গুটিয়ে যায় রভম্যান পাওয়েলের দল। একুশ বল করে ষোলো রান দিয়ে তিন উইকেট নিয়ে তিনি এই ম্যাচের সেরা বোলার। পেস ইউনিটে তাসকিনের পার্টনারও ছিলেন স্বমহিমায় উজ্জ্বল। হাসান তিন ওভারে কিছুটা খরচে হলেও মেডেন নিয়েছেন একটা, সেটাও আবার উইকেট মেডেন। তুলে নেন রভম্যান পাওয়েলকে। আর চার ছয় হজম করলেও তানজিম সাকিব ধরে রেখেছেন তার ভালো ফর্ম। চার ওভারে মাত্র বাইশ রান খরচায় দুই উইকেট তার ঝুলিতে। স্পিনারদের গল্পে নায়ক শেখ মেহেদী। আগের ম্যাচে ম্যাচ সেরার পুরস্কারটাই হয়তো অনেক বেশি তাতিয়ে রেখেছিল তাকে। পাওয়ার প্লে বোলিং স্পেশালিস্ট এদিনও চমক দেখিয়েছেন নিজের স্পেলে। চার ওভারে বিশ রান দিয়ে তুলে নেন জনসন চার্লস এবং ভয়ঙ্কর নিকোলাস পুরানকে। ব্যাট হাতে নজর কাড়তে না পারলেও নিজের আসল কাজটা ঠিকঠাক করেছেন রিশাদ। তিন ওভারে মাত্র বারো রান দিয়েছেন এই লেগি। তবে এর মাঝেই তিনি ফিরিয়ে দিয়েছেন গলার কাটা হয়ে ওঠা রোস্টন চেসকে, আর প্রথম বলেই বোকা বানিয়েছেন গুদাকেশ মতিকে। তবে সবকিছুর পরও আলাদা করে বলতে হয় লিটন দাসের অধিনায়কত্বের কথা। ব্যাটারের উইলও কথা না বললেও তার ক্রিকেট প্রজ্ঞার কাছে পাত্তাই পায়নি windies. মাঠে তার নেতৃত্ব ছিল নিখুঁত। বোলিং পরিবর্তন, মাঠে ফিল্ডার সাজানো, প্রতিপক্ষকে চাপে রাখার কৌশলে লেটার মার্কই পাবেন ভারপ্রাপ্ত অধিনায়ক। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।